অচেনা ব্যক্তি ছলনা করে বারের ভেতরে ঢুকে তিন লক্ষ টাকার আসবাবপত্র উধাও নামি কোম্পানির পরিচয় দিয়ে বাড়িতে ঢুকে ছলনা করে প্রায় তিন লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ উঠেছে মালদা শহরের গোলাপট্টি এলাকায় অভিযোগের ভিত্তিতে সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ পরিবার সূত্রে জানা গিয়েছে আজ দুপুরে কাঞ্চন সারদা অনুসত কাজের মাসি বাড়িতে ছিলেন সেই সময় দুই ব্যক্তি এক কোম্পানির কর্মী বলে বাড়িতে প্রবেশ করে কাঁসা পিতল সোনা পরিষ্কার করার পাউডার দেখানোর কথা বলে প্রথমে জলের বোতল পরিষ্কার করে দেখানোর পর গলার চেন ও হাতের চুরি পরিষ্কার করে দেখানোর কথা বলে পাউডার ভর্তি একটি প্লাস্টিকে সেসব ভরে হাতের কায়দায় সেই প্যাকেট বোতলে ফেলে ওরা পাঁচ মিনিট পরে প্যাকেট খুলতে বলে ওরা চলে যায় কথা মতো খানিক বাদে প্যাকেট খুলে দেখা যায় তাতে প্লাস্টিকে চুরি রয়েছে খবর দেওয়া হয় ইংরেজ বাজার থানায় অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট নিউজ আড্ডা টোয়েন্টি কাকির সাথে কি হয়েছে আজকে মানে আজকে আমাদের বাড়িতে এই বারোটা সোয়া বারোটা নাগাদ দুজনা সুটেড বুটেড একদম বাড়িতে এলো এসে উজালা কোম্পানির অ্যাড দি অ্যাড মানে কোনো কিছু লঞ্চ হচ্ছে সেটা কাঁসার বাসন পিতল এগুলা বলছে ওরা একদম পরিষ্কার করে দিবে এই বলে ওরা এন্ট্রি করে এখানে আর একটা জলের একটা জলের বটল ওদের ওদেরকে ওদের কথাতে কাকিমা ওনাদেরকে দেয় এবং ওটাকে পরিষ্কার করে ওরা দেখায় এই কথা বলতে বলতে ওরা কাকিমার হাতের চুড়ির দিকে তাকায় এবং বলে যে এটাও আপনি দেন আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আপনাকে এই কথা বলতে বলতে কাকিমার কি মাথায় এলো ওই চুড়িটা ওর হাতে দিয়ে দিলো আর ওরা ওটাকে ঘষাঘষি করে আর দু মিনিটের মতো ওই চুড়িটাকে চেঞ্জ করে অন্য প্লাস্টিকের চুড়িটাকে ওখান থেকে চলে যায় কাকিমা বুঝতেও পারেনি যে কী হলো না হলো আর গলার একটা চেন ছিল সেটাও নিয়েছিল কী কী জিনিস নিয়ে গেছে সোনার দুটো হিরের ইয়ে ছিল হাতের ব্যান্ডেল করা আর একটা গলার চেন এই দুটোরা নিয়ে চলে কি ভাবে দেখছেন এই ভর এরকম ঘটনা ভর এটা খুবই সিক্যুর ব্যাপার আছে মালদাই মেয়ে ছেলেরা এখন বাড়িতে একা থাকা এবং বাইরে কেউ অনন পার্সনেসে এভাবে যদি নিয়ে চলে যায় তাহলে তো সিকিউরিটির প্রচুর অভাব আছে তাহলে ইনসিকিউর ফিল করছেন একদম ইনসিকিউরড আমাদের তো আজ থেকে টেনশন হয়ে গেল আমরা কি করব না করব দিনের বেলা এখন লেডিসরা একা থাকে বাড়িতে বাকি তো সবাই আমরা কাজে চলে গেছি সিসিটিভি ক্যামেরা দেখতে পাওয়া গেছে সিসিটিভি ফুটেজে আসছে আমরা দেখেছি তাদের একদম চেহারাটা ক্লিয়ার আসছে এবং যে বাইকটা নিয়ে আসছিল সেটার ওদের নাম্বার ছিল ওরা কিছু বলেছে বাড়ি কোথায় যাওয়ার থেকে যাচ্ছে বা কোন ওরা বাড়িতে বলছে ওদের কোনো কোম্পানি আছে লঞ্চ করবে এক সপ্তাহের মধ্যে ওটা উদ্বোধন হবে পুলিশ এসেছিল পুলিশ এসে কথা বলে গেছে এবং এখন আমরা থানায় রাইডি করতেও গেছি সিসিটিভি সিসিটিভি ফুটেজ পুলিশ চেয়েছে হ্যাঁ সিসিটিভি ফুটেজ পুলিশকে দেখানো হয়েছে আতঙ্কে আছেন তাহলে আমরা প্রচন্ড আতঙ্কে আছি আপনার নাম রমেশ সারদা আপনার কাকিমা হলো আমার